হলুদ কাচের গ্লাসে ঢেলে ভিডিও করা, নতুন যেটা ট্রেন্ড শুরু হয়েছে। যারা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা নিশ্চয়ই জানেন যে এটা নতুন একটি ট্রেন্ড, যে ট্রেন্ডে আমরা বেশিরভাগ সবাই গা ভাসিয়ে দিয়েছি। কিন্তু এর পিছনে লুকিয়ে আছে এক অনেক বড় কাহিনী। মূলত এটি হচ্ছে আত্মা জাগানোর চূড়ান্ত নিষিদ্ধ রিচুয়ালস, আর আমরা সেটা নিজেদের ঘরে বসেই করে ফেলতেছি এটা ভেবে যে এটা একটা মজাদার ট্রেন্ড। কি ভয়ানক, তাই না? কিন্তু এটা হচ্ছে এক ভয়ানক তান্ত্রিক সংকেত পাঠানো, আর সে সংকেত এখনো বাতাসে ভেসে আছে। কে সাড়া দিবে কেউ জানে না। শুনেই কিন্তু গাটা একদম ছমছম করে ওঠে। আপনারা আরও জেনে অবাক হবেন, পৌরাণিক গ্রন্থ প্রেতবিধান এ নাকি লেখা আছে এই রিচুয়াল, যেখানে অন্ধকার ঘরের মধ্যে মন সংযম করে হলুদ, জল ও কাচ একত্রে ব্যবহার করা হতো প্রেতলোকের আত্মাদের কাছে দরজা খোলা সংকেত পাঠাতে। এই রিচুয়ালসটির নাম তান্ত্রিক ভাষায় তমসা দ্বারোহণ। এর অর্থ অন্ধকারে আত্মার অবতরণ। এর চারটি পদক্ষেপের নাম হলো কাচ, এর অর্থ বোঝাতে আত্মার দরজা, জল, এর অর্থ আত্মার গতি, হলুদ, এর অর্থ আত্মাকে ডাক, অন্ধকার শব্দহীন ঘর এবং আমরা হলো সেই আহ্বানকারী। আর এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো এই রিচুয়ালসটি একবার শুরু হলে মন্ত্র ছাড়া আর বন্ধ করা যায় না। ধন্যবাদ।